হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে জানাবো। কৃষক বন্ধু প্রকল্পে যারা ইতিমধ্যে আবেদন করেছেন বা প্রতি ইনস্টলমেন্টে টাকা পান তাদের জন্য রয়েছে সরকারের তরফ থেকে দারুণ সুখবর। কারণ কৃষক বন্ধু প্রকল্পের আপনারা জানেন প্রতি ইনস্টলমেন্টেই টাকা টাকা দেওয়া হয়। যারা নতুনভাবে আবেদন করেছেন কিছুদিন আগে তাদের জন্য কিন্তু দারুণ একটি খুশির খবর, এবং যারা পুরনো ব্যক্তি রয়েছেন যারা প্রতি ইনস্টলমেন্টে টাকা পান তাদের জন্য কিন্তু খুশির খবর। কারণ আগামী ইনস্টলমেন্ট টাকা আগামী ইনস্টলমেন্টের টাকা আপনাদের কিন্তু আগামী মাসেই দিতে চলেছে। আপনারা জানেন যে বছরে দুইবার টাকা দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পে এবং ন্যূনতম চার হাজার টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে। জমি থেকে থাকে তাহলে আপনারা পান তিন বিঘার ওপর, মানে এক একরের ওপর। আর যদি আপনাদের কম জমি থেকে থাকে তাহলেও কিন্তু আপনি দু হাজার থেকে চার হাজার টাকা পাবেন, সেটা এক শতক জমি দিলেও। আর যদি আপনি দেড় দেড় বিঘার ওপর মানে পঞ্চাশ শতকের ওপর জমি দেন সেক্ষেত্রে আপনি একটা টাকার অনুমান কিন্তু একটা পাবেন, জমি বুঝে একটা টাকার অনুমান আপনাকে দেওয়া হবে তিন হাজার বা সাড়ে তিন হাজার বা চার হাজার টাকা মতো। প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার টাকা দেওয়া হয়ে গেছে ইতিমধ্যেই, আর একবার কিন্তু আগামী ঠান্ডাতে টাকা দেওয়া হবে, আপনারা জানেন শীতের টাইমে। তো এই টাকাটা যদিও ডিসেম্বর মাসে প্রতি বছর বছর দেওয়া হয়, কিন্তু এই বছর যেটা হচ্ছে যে ডিসেম্বর মাসে নয়, এবার নভেম্বর মাসের শেষের দিকেই দেওয়া হতে পারে। কারণ ইতিমধ্যে কৃষক বন্ধুর ওয়েবসাইটে কৃষক বন্ধুর স্ট্যাটাস যদি আপনি চেক করেন তাহলে কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন সাকসেস লেখাটা ছিল, এখন কিন্তু আপনি দেখবেন যে সেই ঘরটা কিন্তু ফাঁকা রয়েছে। আপনাদের অ্যাপ্রুভ দেখাবে, তারপর কিন্তু দেখবেন যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় আপনাদের ট্রানজ্যাকশন সাকসেস নেই, এখন কিন্তু ফাঁকা আছে। এবার আপনাদের যেটা হবে, স্ট্যাটাসে পরিবর্তন চলে এসেছে, মানে কৃষক বন্ধু প্রকল্পের যে কাজ সেটা কিন্তু চলছে। এবার এই ছুটি রয়েছে, এর জন্য এই স্ট্যাটাসের পরিবর্তনটা এবার দেখা যাচ্ছে না। তবে ছুটির পরে কিন্তু উনত্রিশ তারিখে সমস্ত অফিস খুলে দিবে এবং উনত্রিশ তারিখে সমস্ত অফিস খুলে দেওয়ার পর এই কৃষক বন্ধু প্রকল্পে পরিবর্তন শুরু হয়ে যাবে। কি পরিবর্তন হবে? প্রথমত এডি অফিস থেকে আপনাদের এডি আপলোডেড সেখানে একটা মেসেজ শো করবে, তারপর আপনাদের ডিডিএ অ্যাপ্রুভ আপনাদের চলে আসবে, তারপর আপনাদের চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তারপরে কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন সাকসেস লেখা চলে আসবে স্ট্যাটাসে, তারপর আপনি টাকা পেয়ে যাবেন। নতুন যারা আবেদন করেছেন তারা স্ট্যাটাস চেক করবেন, যদি আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থেকে থাকে তাহলে আপনাদের টাকা আগামী আগামী নভেম্বর মাসের শেষের দিকে আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসতে চলেছে। এবার বিষয়টা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা তো অনেকেই নতুন আবেদন করেছেন, সেক্ষেত্রে বা অনেকেই আপনাদের জমি কম ছিল, এবার রেকর্ড আপনাদের বাড়িয়ে বাড়ানো হয়েছে, মানে জমি কিন্তু আপনাদের রেকর্ডটা কম ছিল, আপনাদের আরো এক একর আপনারা করেছেন, সেক্ষেত্রে আপনাদের সেটা হবে কিনা। তো এর জন্য কিন্তু আপনাদের যারা আপনারা এরিয়া অফিসে ফর্ম ফিল আপ করে যারা জমি বাড়িয়েছেন, অ্যাড করেছেন আরো জমি, সেক্ষেত্রে তারা এবার টাকা বেশি পাবেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা পাবেন যারা এক একর জমি দিয়েছেন। তো এই বিষয়টা আপনাদেরকে একটু জানিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। কারণ কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজন এবং খরিফ সিজন দুই সিজনে কিন্তু টাকা দেয় সরকার, এবং বর্তমানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এই কৃষক বন্ধুর আওতায় রয়েছেন এবং কৃষক বন্ধুতে নতুন আবেদন এখন হচ্ছে চলছে এবং গত দুয়ারে সরকারে বা পাড়ায় সমাধানে যারা আবেদন করেছেন তাদেরগুলো সমস্ত অ্যাপ্রুভ হয়ে গেছে এবং সেগুলোর টাকাও কিন্তু অনেকে পেয়ে গেছে। এর জন্য আপনাদেরকে বলছি, যারা নতুন আবেদন করেছেন তারাও টাকা পেয়ে যাবেন আগামী নভেম্বর মাসে। পুরনো যারা উপভোক্তা, যারা প্রতি ইনস্টলমেন্টে পেয়ে যান বছরে দুবার করে, তারাও কিন্তু এবার এই সিজনে কিন্তু আগে টাকাটা পেয়ে যাবেন। কারণ বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসল নষ্ট হয়েছে, যে আগেই কিন্তু এই প্রকল্পের টাকাটা দেওয়া হোক তাদের ব্যাংক অ্যাকাউন্টে, কারণ ফসল নষ্ট হয়ে গেছে, অনেক কিন্তু তাদের সমস্যা সম্মুখীন হতে হয়েছে, তাই তাদেরকে আগে কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি কিছু আপনাদের জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।